আসলে যারা গ্রাম পছন্দ করে, গ্রাম যারা ভালোবাসে, তাদের জন্যই মূলত আমাদের এই উদ্যোগটা আমরা ছোট করে, ছোট পরিসরে এটা করেছি আর কি। এখানে আসলে আপনি গ্রামীণ যে ভাবটা সেটা পাবেন। আমাদের আশেপাশে ধরেন বাচ্চাদের সকালবেলা ওই যে গরু দোহাই বলে যে আমাদের যেখানে যে গরুর যে দুধটা সংগ্রহ করে, মহিলারা যে গরুর দুধ সংগ্রহ করে, আমাদের বাচ্চাদেরকে আমরা সেগুলো দেখাতে পারবো। এখানে আমরা শীতের মধ্যে সকালে খেজুরের রসটা সংগ্রহ কিভাবে করে, খেজুরের গুড় কিভাবে করে, তারপর আমাদের এখানে আসলে আপনি শীতের আমেজ যেটা, যেমন শীতের সকালে ভাপা পিঠা, বিকালে চিতই পিঠা, এগুলোর ব্যবস্থা আমরা করি আমাদের এখানে। আমরা যে যারা গেস্ট আসেন তাদের জন্য, প্রকৃতির সঙ্গে মিশে থাকার জন্য, প্রকৃতির সঙ্গে একটু সময় কাটাতে চান যারা, তাদের আমার এখানে আসলে হয়তো ভালো লাগবে। আর বর্ষার সিজনে আপনি চাইলে বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপর আমাদের এখানে তো ছোট্ট একটা সুইমিং পুল আছে, সেখানে বাচ্চারা গোসল করে বেশ মজা পায়। আর তারপরে বৃষ্টির মধ্যে ফুটবল খেলা বা অন্যান্য খেলা, আপনি একদম প্রকৃতির সাথে মিশে যাওয়া যেটা, আমরা ছোটবেলায় বৃষ্টি পড়লেই যেমন আগে মাঠে চলে গেছি ফুটবল খেলার জন্য, এখানেও আসলে সেই সুযোগটা আছে। আপনি খালি পায়ে কাদা পাড়াতে পারবেন, তারপর শীতের মধ্যেও আপনি ওই যে শিশির পাড়াতে পারবেন সকালে খালি পায়ে। মানে মূল কথা হচ্ছে, আর এখানে আপনি আমাদের এটা একটু হাইল্যান্ড তো, সমতল ভূমির চাইতে একটু এখানকার কি বলে এটা, ল্যান্ডস্কেপটা একটু অন্যরকম। মানে আপনি কিছুটা পাহাড়ি ফ্লেভার পাবেন, আপনি রাস্তায় আসার সময় একটু উঁচু নিচু টিলা পাবেন। তো এটাও আসলে আলাদা একটা সৌন্দর্য বহন করে এই এলাকার। গ্রামের ভাবটা তুলে ধরার জন্যই এখানে চেষ্টা করেছি। তো এই জন্য আমরা নামের সঙ্গেও একটু মিল রাখার চেষ্টা করেছি। এই জন্যই আসলে আমাদের এটা নাম দিয়েছি খন্ডগ্রাম। মানে আপনি আমাদের এখানে আসলে বা এদিকে আসলে আপনি গ্রামের খণ্ড খণ্ড চিত্রটা এখানে দেখতে পারবেন। এই জন্যই আসলে আমরা নামটা এভাবে নামকরণ করেছি। আর এখানে আসলে আপনারা আমাদের এখানে ব্যাডমিন্টন খেলার কোর্ট আছে, শীতের মধ্যে ব্যাডমিন্টন খেলা, তারপরে ক্যারাম বোর্ড আছে, তারপর বাস্কেটবল আছে, ছোট একটা প্লে গ্রাউন্ড আছে, সেখানে ফুটবল খেলা, তারপরে আপনার ক্রিকেট খেলতে পারবেন, ছোট একটা পিচ করা আছে। আর সুইমিং পুল তো আছে, সুইমিং পুলটা ছোট একটা সুইমিং পুল আছে, পুকুর আছে, পুকুরে বোটিং করতে পারবেন। তারপর মাঝে মধ্যে মাছ ধরতে চাইলে কেউ মাছ ধরার সুযোগটাও আমরা করে দিই। আমাদের এখানে আপাতত আমরা দুইটা প্যাকেজ রেখেছি, একটা হচ্ছে ডে লং প্যাকেজ আর night stay package. Day long প্যাকেজের মূল্য নির্ধারণ করেছি আমরা 1500 টাকা। এখানে সকালের নাস্তা এবং দুপুরের খাবার সহ আমরা 10 জন হলে সেক্ষেত্রে আমরা একটা রুম দিই। আর নাইট স্টে প্যাকেজ যেটা, এটা আমাদের জনপ্রতি নির্ধারণ করেছি 3000 টাকা, তিন বেলা খাবার সহ, সকালের, দুপুরের এবং রাতের খাবার সহ, এবং সঙ্গে থাকা। রুমের এক্সট্রা কোনো চার্জ আমরা নেই না, অর্থাৎ জনপ্রতি 3000 টাকার মধ্যে সব তিন বেলা খাওয়া সহ। শুধু আমাদের এখানে ডে লং নাইট স্টে এটা না, এছাড়াও আমাদের এখানে পিকনিক করার ব্যবস্থা আছে। আপনারা চাইলে 200-300 জন লোক এসে পিকনিক করতে পারবেন। আমাদের এখানে আপাতত 5টা রুম আছে। আপনাদের যারা বড় পার্টি যারা আসবেন তাদেরকে আমরা সম্পূর্ণটাই দিতে পারবো। আর যারা একদম সারাদিনের জন্য সম্পূর্ণটা যারা নিতে চান সেদিন আমরা অন্য কাউকে এখানে অ্যালাউ করি না। আর এছাড়া যদি এমনিতেই বড় কোনো পার্টি থাকে, বড় কোনো ফ্যামিলি থাকে, যারা নিজেদের মতো একদম প্রাইভেট ভাবে এটাকে ব্যবহার করতে চায়, আমরা সেই সুযোগটাও করে দিই। ঢাকা থেকে আসতে হলে ঢাকা থেকে আমাদের এখানকার দূরত্ব 85 কিলোমিটার। ঢাকা থেকে যদি নিজস্ব পরিবহনে আসতে চান সেক্ষেত্রে আপনাকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুর ক্যাডেট কলেজ পার হয়ে গোড়াই মোড় থেকে এখান থেকে আপনাকে ডান দিকে ঢুকতে হবে সখীপুর রোডে। সখীপুর রোডে এসে শোলা প্রতিমা এসে শোলা প্রতিমা থেকে পশ্চিম দিকে ঢুকতে হবে। 4.5 কিলোমিটারের মাথায় আমাদের খন্ডগ্রাম রি/সোর্ট। আমাদের এই এলাকার নাম, গ্রামের নাম হচ্ছে দেওবাড়ি। এই খবর যোগ এখান থেকে এই ভিডিও দেখে যদি আমাদের এখানে কেউ এখানে যদি কেউ আসতে চান তো তাদের জন্য আমরা কিছুটা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।